যে ওর কথা মনে পড়ে না। প্রত্যেকটা মানুষের দিদিরা ফোন করলেই সেই একই কথা। ভাবছি যে পুজোও চলে এলো, তারপরে কালী পুজোও চলে আসবে দেখতে।
মানুষ জীবনে অনেক কিছু শিক্ষা পায়। প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু ঘটনা থেকে যায়। সেরকম বলতে পারো, মানে সন্ধ্যা দিয়ে এক্ষুনি উঠলাম। আর আমি যখনই সন্ধ্যা দিই, পুজো করি, তখনই হচ্ছে কৃষ্ণ নাম হয়। আমার ঠাকুরের জন্য ছোট্ট একটা বক্স আছে, তো ওটাই হচ্ছে ফোনের সঙ্গে কানেকশন করে তারপর চালাই। আধা ঘন্টা 0.75 ঘন্টা ধরে কৃষ্ণ নাম হয়। এবার তোমরা অনেকেই ব্লগের মাধ্যমে জানো যে আমার মানে জ্যাঠার মেয়ে মারা গেছিলো আগের বছর হচ্ছে কালী পুজোর দিন। তো সত্যি কথা বলতে পুজো আমাদের বাড়িতে দুর্গা পুজো হতো, তো দুর্গা পুজো বেশ বেশ ক বছর দুর্গা পুজো বন্ধ ছিল কোনো এক কারণে। তারপর এই মাঝেও দিদি যেবার মারা গেল সেবার তো পুজো হলো না, মানে পুজো দুর্গা পুজো করেছিল না। যাই হোক, কোনো কারণে হয়তো করেনি। আর বড় জ্যাঠা, আমার বড় জ্যাঠা মারা গেছিলো, তো বছর ঘুরেছিল না। ভাবছি পুজোও হবে বাড়িতে, পুজো হচ্ছে, ঠাকুর বানানো হয়ে গেছে। তোমাদের ফটো দিয়ে দেবো স্ক্রিনে, এখানে ফটো দিয়ে দেবো, তোমরা ফটো দেখে নিও। ঠাকুর বানানো হয়ে গেছে, আজকে দোমাটি হয়ে গেছে, সকালবেলায় ভিডিও কল করেছিল। ঠাকুরের কাপড় পরাতে এসছে, মাটি দিয়ে যে কাপড়টা পরানো হয়, কাপড় পরাতে এসেছে। সব কিছুই ঠিক হয়ে গেল, সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু মাঝখান থেকে ও থাকলো না। প্রত্যেকটা মানে এরকম একটা মুহূর্ত নেই যে ওর কথা মনে পড়ে না। বাড়িতে আমরা তিনটে বোন ছিলাম, বড় জ্যাঠার তিনটে মেয়ে ছিল, ওদের বিয়ে হয়ে গেছিলো। আমরা তখন অনেকটাই ছোট ছোট, ওদের বিয়ে হয়ে গেছিলো দিদিদের। তারপর আমরা তিন বোন ছিলাম, আমরা দু বোন আর আমার জ্যাঠার মেয়ে। সত্যি কথা বলতে কি, সময় মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। সত্যি বাস্তব কথা, সময় মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। এমন একটা দিন নেই, এমন একটা মানে মুহূর্ত নেই যে ওর কথা মনে পড়ে না। প্রত্যেকটা মানুষের দিদিরা ফোন করলেই সেই একই কথা। ভাবছি যে পুজোও চলে এলো, তারপরে কালী পুজোও চলে আসবে দেখতে দেখতে, একটা বছর হয়ে যাবে তুই আমাদের মধ্যে নেই।
ভাবতেও অবাক লাগে যে যেটা সত্যি সেটা তো আমাদেরকে মেনে নিতেই হবে। তারপরে হচ্ছে একটা কথা কি, আমি তো সারাদিন রুমে একা একা থাকি, আমি প্রত্যেকটা মুহূর্ত শুধু ওর কথা মনে হয়, যখনই মনে হয় তখন বুকটা ফেটে যায়, খুব খারাপ লাগে। তাই ভাবছি যে বাড়িতে যে পরিস্থিতি ছিল আমাদের বাড়িতে সব কিছুই ঠিক হয়ে যাবে, সব কিছু ঠিক হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কিন্তু মাঝখান থেকে হারিয়ে গেল ও। অনেক কষ্ট হয়। মাঝে মধ্যে ভাবি জানো তো, যখন বাড়িতে ফোন করি, জেঠিমার সঙ্গে কথা বলি, খুব কষ্ট হয়। জেঠিমা প্রত্যেক দিনই কান্না করে, কি বলে বোঝাবো, কি বলে বোঝানো যায়, সে তো মা। খুব কষ্ট হয়। যাদের যাদের যায় তারাই বোঝে যে আমার কি গেল।